দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো দু হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দেবে তাদের কিন্তু আসন বিন্যাস বোর্ড কর্তৃক বলে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমরা কোথায় বসবে সেটা কিন্তু বোর্ড অলরেডি বলে দিয়েছে নোটিশের মাধ্যমে। যে দেখতে পাচ্ছ সতেরো তিন দু হাজার পঁচিশ তারিখে এটা পাবলিশ করেছে, অর্থাৎ আজকে। তো এটাই তোমাদের আজকে বলবো যে তোমরা কোন কেন্দ্রে কিংবা কোথায় বসবে, তোমাদের যাবতীয় সব এখানে বলে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ, এই যে দেখা দেখতে পাচ্ছ যে এখানে রয়েছে জেলা, তারপর রয়েছে কেন্দ্রের কোড এবং কেন্দ্রের আওতাধীন যে সকল কলেজসমূহ রয়েছে। তো এখানে যে দেখতে পাচ্ছ প্রথমে এই যে কেন্দ্রগুলো, এগুলো হলো কেন্দ্র এবং এই কেন্দ্রের আন্ডারে কোন কলেজগুলো রয়েছে এখান থেকে কিন্তু দেখতে পারবে যে তোমার কলেজটা কোন কেন্দ্রের আন্ডারে রয়েছে। পরবর্তীতে ওই কেন্দ্রে কিন্তু তোমার এই যে মেইন পরীক্ষা রয়েছে সেটা কিন্তু তোমার ওই পরীক্ষাটা দিতে হবে, অর্থাৎ এইচএসসি পঁচিশ পরীক্ষা কিন্তু তোমার ওই কেন্দ্রে দিতে হবে। তো গতবারের চেয়ে এবার কিন্তু কেন্দ্রের তালিকা একটু হয়তো হেরফের করেছে, তো সেখান থেকে তুমি একটু খুঁজে নিবে, এখানে অনেক কিন্তু কেন্দ্র আছে। তো এখান থেকে একটু কষ্ট করে তুমি তোমার এই যেই কলেজটা আছে সেটা খুঁজে নেবে এবং দেখবে এখানে কোন কলেজে আন্ডারে, এই কোন কেন্দ্রের আন্ডারে তুমি পড়ছো। তো এখানে সব ঢাকা মহানগর, এরপর রয়েছে শুধু ঢাকার, এই দেখতে পাচ্ছ এগুলো ঢাকার, তারপরে রয়েছে এখান থেকে কিন্তু শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এগুলো কিন্তু সব এখানে কেন্দ্রই বলে দেওয়া হয়েছে। অবশ্যই তুমি তোমার আশেপাশে যেই কলেজগুলো আছে সেখানেই কিন্তু তোমার কেন্দ্রটা বসবে। তো সেখান থেকে কিন্তু তুমি একটু কষ্ট করে খুঁজে নেবে যে তোমার কোথায় আছে। তো এরপরে কিন্তু তুমি দেখতে পারবে যে তুমি কোথায় পরীক্ষা দেবে। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবে।